সাধ ভক্ষণ হিন্দু সনাতন ধর্মের একটি প্রথা চলে আসছে। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে এটি প্রযোজ্য। মা ও সন্তানের সুস্বাস্থ্য কামনায় একটি দিন ধার্য করা হয়ে থাকে, যেটিকে সাধ ভক্ষণ বলা হয়ে থাকে। তাই এই বাংলা বছর 1432 সালে ভাদ্র মাসের সাধ ভক্ষণের শুভ তারিখগুলি আপনারা জেনে রাখুন। যেহেতু আপনারা শুভ তারিখ ধরে সাধ ভক্ষণ করাবেন, তাই অবশ্যই শুভ তিথি ধরে করানোর চেষ্টা রাখবেন, কারণ শুভ দিনে শুভ তিথিতে শুভ কাজ করলে অবশ্যই শুভ ফল পাওয়া যায়। তাই ভাদ্র মাস 1432 সাল আপনারা পঞ্জিকা অনুসারে প্রথম যে তারিখটি পাচ্ছেন সেটি হলো 25 আগস্ট 2025 সাল, আর শুভ দিনটি হলো সোমবার। এই দিনে আপনারা যে তিথির মধ্যে সাধ ভক্ষণ করাবেন সময়টা ভালো, সেটি হলো সকাল 11টা 53 মিনিটের মধ্যে আপনারা করানোর চেষ্টা রাখবেন, সময়টা ভালো। এর পরবর্তী তারিখ আমরা দেখতে পাচ্ছি পঞ্জিকা অনুসারে, সেটি হলো 28 আগস্ট 2025 সাল। শুভ দিনটি হলো বৃহস্পতিবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন সেটি হলো সকাল 8টা 25 মিনিট থেকে দুপুর 2টো 48 মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন, এই সময়টা ভালো। এর পরবর্তী তারিখ পঞ্জিকা অনুসারে সেটি হলো 29 আগস্ট 2025 সাল। শুভ দিনটি হলো শুক্রবার। এই দিনে আপনারা যে সময়ের মধ্যে সাধ ভক্ষণ করাবেন সেটি হলো সকাল 8টা 30 মিনিটের মধ্যে। তবে যদি এই সময়ের মধ্যে আপনাদের কোনো রকম সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা অমৃতযোগে করাতে পারেন। এর পরবর্তী তারিখ আমরা দেখব এই ভাদ্র মাসের তারিখ হলো, সেটি হলো ইংরাজি সেপ্টেম্বর মাসের 5 তারিখ 2025 সাল, আর শুভ দিনটি হলো শুক্রবার। এই দিনে আপনারা যে তিথির মধ্যে সাধ ভক্ষণ করাবেন সময়টা ভালো, সেটি হলো সকাল দুপুর 2টো 28 মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন। এর পরবর্তী তারিখ আমরা দেখতে পাচ্ছি ভাদ্র মাসের, সেটি হলো ইংরাজি তারিখ সেপ্টেম্বর মাসের 7 তারিখ 2025 সাল। শুভ দিনটি হলো রবিবার। এই দিনে আপনার যে সময় শুভ সময় তিথির মধ্যে সাধ ভক্ষণ করাবেন সময়টা ভালো, সেটি হলো দুপুর 1টা 9 মিনিটের মধ্যে করানোর চেষ্টা রাখবেন, কারণ এই সময়টা ভালো। ওপরের যে সময়গুলি দেওয়া হয়েছে প্রত্যেকটা তারিখ অনুসারে, সেটি আপনি কোন জায়গা থেকে দেখছেন, কোন দেশ থেকে দেখছেন, সেই অনুসারে সময়টা আপনারা নির্বাচন করবেন। অবশ্যই শুভ দিনে শুভ তিথিতে করানোর চেষ্টা রাখবেন। আপনারা যারা মা হতে চলেছেন আপনারা ডাক্তারি পরামর্শে থাকুন এবং ভগবানকে স্মরণ করুন। ভগবানের কাছে কামনা করি আপনাদের মনস্কামনা পূর্ণ হোক। ধন্যবাদ।